বাগানের গাছে সারা বছর ব্যবহার করার জন্য কিছু উপাদান আমরা সবসময় স্টোর করে রেখে দিই। একটা দীর্ঘ সময় যে কোনো পাত্রে জমা থাকতে থাকতে এগুলোর মধ্যে ফাঙ্গাস আক্রমণ করবার প্রবল সম্ভাবনা থাকে। পরবর্তীতে গাছে দেওয়ার পরে মাটিতেও আক্রমণ করে সেই ক্ষতিকারক ছত্রাকগুলো। এখানে যেটা রয়েছে এক বছরের পুরনো গোবর সার। তো নমস্কার বন্ধুরা, my roof my garden চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। মজুত করা বিভিন্ন রকম সার, আমি সারের কথাই বলছি, এগুলো যখন আমরা জমা করে রাখি, তারপরে গাছে ব্যবহার করি, গাছের মাটিতে ওই যে বললাম ছত্রাক আক্রমণ করে, তাহলে সার দিয়ে লাভটা কোথায়? ক্ষতি যদি হয় সেই সার দেওয়ার থেকে না দেওয়াটাই ভালো। কি করে ছত্রাকের আক্রমণ থেকে সারগুলিকে মুক্ত করব? আর এই বস্তার মধ্যে রয়েছে পাতা পচা সার। এবার এগুলো কি করতে হবে কি, রৌদ্রের মধ্যে ভালো করে শুকিয়ে নিতে হবে। ভিডিওতে হয়তো আপনারা বুঝতে পারবেন না, এই সারটার মধ্যে প্রচুর পরিমাণে ছোট বড় অনেক পোকা দেখা যাচ্ছে। সামনেই কিন্তু বর্ষা আসছে, কিছুদিনের মধ্যেই বাগানের জন্য এমন কিছু জিনিস যেগুলো মজুত করে রাখতে হবে। আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম মাটিটা মজুত করে রাখুন। আর আজকে দেখুন সার, এই সারটা মজুত করে যদি রেখেছেন তাহলে এভাবে রৌদ্রের মধ্যে শুকিয়ে নিন, কারণ পরবর্তীতে শুকানোর সময়টাই আমরা পাবো না। এই যে দেখুন একটা বড় পোকা। অতিরিক্ত সাহস দেখানোটা ভালো হবে না, হাত দিয়ে না করে কোনো কিছুর মাধ্যমে নেড়েচেড়ে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ। অন্যান্য পোকাদের ধ্বংস করুন, কিন্তু দেখুন কয়েকটা কেঁচোও রয়েছে, এগুলিকে আমি মারব না, রেখে দেব, কারণ এরা হলো আমাদের বাগানের জন্য অত্যন্ত উপকারী। কথায় আছে কেঁচো হলো কৃষকের সবথেকে বড় বন্ধু। এবার হয়তো আপনি বলতে পারেন এই সারগুলো যখন বাগানের গাছে ব্যবহার করব তখন শুকিয়ে নিলেই তো হলো। হ্যাঁ, এটাও ঠিক, কিন্তু যখন আমরা ব্যবহার করব তখন যদি আকাশ ঠিক না থাকে, আকাশ মেঘলা থাকে, তখন কিভাবে এগুলোকে শুকাবো? তাই সময় থাকতে সময়ের কাজটা করুন, আগেই শুকিয়ে রেখে দিন। বাগান মানুষ ভালোবাসা থেকেই করে, একটু পরিশ্রম আমাদের করতে হবে। অন্তত মাসে একবার বা 2 মাসে একবার এই কাজটা আমাদের করে নেওয়া উচিত। চ্যানেলের আগের ভিডিওতে একজন কমেন্ট করেছিলেন, শুকনো গোবর বলতে আমরা কোনটাকে বুঝব, কাঁচা গোবরকে শুকিয়ে নেই যদি সেটা, নাকি পুরনো গোবর? দেখুন, এক্ষেত্রে আসল কথা হলো শুকনো গোবর বলতে কাঁচা গোবরকে শুকিয়ে নেওয়াকেও বোঝায়, কিন্তু বাগানের জন্য কখনোই ওটা ব্যবহার করবেন না। পুরনো গোবরটাকে শুকিয়ে রাখবেন, এটাই হলো সেই শুকনো গোবর যেটা আমরা বাগানের প্রত্যেকটা গাছে ব্যবহার করতে পারি। আজকের ভিডিওতে শুধুমাত্র এই তথ্যটাই দেবার ছিল। যদি ভালো লাগে, উপযোগী মনে হয়, বাগানে যদি সার মজুত করে রাখেন তাহলে এই কাজটা অন্তত করে নিন। বাগান ভালো হবে, বাগানের গাছের মাটিতে কোনো রকম ফাঙ্গাস আক্রমণ করবে না।